রসুলপুর বাজারে পানি কচুর দামে আগুন লেগেছে। এই যে বন্ধুরা দেখতে পারছেন, প্রচুর পরিমাণে পানি কচু বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসছে। দামটাও কিন্তু চড়া। আর এই কচু খেতে অনেকটা সুস্বাদু ও মজাদার। পাক করলে নাকি এই কচু একবারে গইলা যায়। এই যে দেখতে পারছেন কচুগুলির সাইজ, এখানে কিন্তু কেনার জন্য অনেক লোক চলে আসছে। তো বন্ধুরা, এই কচুগুলি দেখলেই কিন্তু আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। তো চলেন পুরা ভিডিওটা দেখে আসি এবং এই কচুর প্রতি পিসের দাম কত শুনে আসি, আর যদি প্রয়োজন হয় দুই একটা কিনে বাড়ি নিয়ে যাই।
কত ভাই, কত পিস, কত এটার?
এইটা যদি নেন তাহাতে মানে একদম তিরিশ টাকা।
হ্যাঁ, না
তাই কত দেবেন ভাই?
বিশ টাকা তো আপনার কত কইছেন আপনি?
এটা তিরিশ টাকা লাগবে না, কম টম নাই ভাই, এর ওই এটা বেচা কিনে করছে ওইটা একটু বেশি তিরিশ টাকা।
না, দামটা বেশি হয়ে যায়, একটু কম রাখা যায় না? না, তাই এইটা তো এইটা তো আপনার অরিজিনাল পানি কচু না,
দাম চাওয়া লাগবে সাতশো। এটা হলো অরিজিনাল পানি কচু, আর আনলে মিডে লাগে।
এটা তো ভাই ওই যে লতির কচু,
না, লতির কচু আলাদা, এটা লাল, এটা সাদা লতি।
আর এই লালটা হইছে পানি কচু।
না, লালটা কচু দুই পদের, কচু দুই পদের, একটা সাদা, এটা একটু মিডে লাগে বেশি, আর লালটা একটু মিডে কম লাগে।
হ্যাঁ,
এটা তরকারি রান্নবেন চিংড়ির মধ্যে, এটা খুব খাইতে স্বাদ আছে, মুমের মতন হিজে যায়।
গলা ধরবে না তো?
না না, এটা গলা ধরে না।
এখন তোমার আমি এখন অনুরোধ করি, তুমি পাগল হয়ে যাও।
আমার লাল নামাইতে গেছে, নামাইতে গেছে, আমি যে কি করবে না আমি বুঝছি, নামাইতে গেছে।
একটা কচু আছে, লাল কচু, পাটনাই কচু লাল।
আপনার কচু তো গলা ধরবে না তো?
না না, এই কচুতে গলা ধরবে শিওর।
আপনি শিওর? খাওয়ার পর গলা মলা না চুলকে আবার।
আরে ভাই, এত আমরা না খাই, আমরা কোটা বেশি না।
আচ্ছা, দেখ কচু জাগান তো দেখ একটু।
এই
কচুটা গুঁড়া তো বেশি, এটা বড় না, এর থেকে গুঁড়া বড় আছে।
ভাই শোনেন, এটা এটা দুই বছরের কচু, এই যে চারা রয়েছে এটা দুই বছরের কচু।
তা দুই বছর,
আর এই যে একটু বয়স বেশি হয়েছে, আগের যে গত বছরের রয়েছে যা পেয়ারে খাইতে পড়ে, এইটা একটু গোড়াটা একটু উইসে হয়েছে। এই এইটা একটু আবার একটু বড় হয়েছে, এটা তো ওই আগের গত বছরের কচুর ছাও রয়েছে।
তাহলে তাহলে এইটা কত হইলে নেওয়া যাবে?
এইটা যদি নেন ষাট টাকা দেবেন,
না, এইটা চল্লিশ টাকা নেন।
চল্লিশ টাকা ভাই ঠগায়, তার পাঁচটা টাকা দেন।
না, নিজে তো পচা।
পচা থাকলে না ভাই, পচা না,
ইব্রাহিমের ইব্রাহিমের বোবা ইব্রাহিমের
এই পচা না, আপনি যা দেখছেন পচা না,
হয় হয় ওই দুই দুই ব্যক্তি এই জন্য দিয়েছে বাক
আচ্ছা, তাহলে পাঁচচল্লিশ নেন।
দেন দেন দেন, পাঁচচল্লিশ টাকা দেন।
আচ্ছা, তাহলে ওই ওই কচুটা ষাট করে রাখেন,
আচ্ছা, এই যে আপনি নিচ্ছেন পাঁচচল্লিশ টাকা, এখানে রাখলাম।
আর একটা মাঝারি কচু উঠান।
মাঝারিটা
হ্যাঁ, ওইটা মুরগি দিয়ে পাক করে খাইতে হবে।
ও ভাই, মুরগি দেখাইবেন এই কচু খাইতে হবে ভাই, ইলিশ মাছ
হ্যাঁ, না, ইলিশ মাছ খামো বড়টা, আর ছোটটা খামো মুরগি দিয়ে। কচি মুরগি আছে না, ওই কচি মুরগি দিয়ে খামো।
ভাই খাইবেন তো, এগুলো তো পানি।
কচু এত অরিজিনাল খাওয়া ভালো চিংড়ি মাছ দিয়া। হ্যাঁ
না, চিং চিংড়ি মাছ দিয়ে খাই দেখবো কোনটা কি স্বাদ, ট্রাই করতে হইবে।
হ্যাঁ, গরুর গোস্ত খাইবেন হলে মিষ্টি কুমড়া দিয়া স্বাদ পাইবেন।
তাই না?
হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়ে।
আচ্ছা, এইটা এইটা কত নেবেন কান?
এটা তো নেন, ওইটা এটা এটা পঞ্চাশ টাকা দেবেন,
না, এইটা পঁয়ত্রিশ টাকা নেন।
দেন চল্লিশ টাকা দেন।
না, আর একটা বাড়াইয়েন না।
আচ্ছা, এটা আপনি নেবেন?
হ্যাঁ, তাহলে দুইটা এক জায়গায় রাখেন।
আচ্ছা,
তাহলে কচু তো ভালো হইবে নাকি?
হ্যাঁ, কচু ভালো হইবে, আমি শিওর।
আপনি শিওর? আর যদি গলা মারা দলে কিন্তু ভেজাল আছে।
গলা মালা ধরলে আপনি রান্না কচু আমার লোকে লিয়ে যাবেন, আপনি কচু ফেরত নিয়ে আপনি টাকা ফেরত দিবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আচ্ছা, ভালো থাকবেন।